এই গল্প শুধু ভূমির জন্য নয়, এটা অস্তিত্বের লড়াই। এটা মুসলিমদের, ফিলিস্তিনিদের, এক নির্যাতিত জাতির জীবনের গল্প, হাজার হাজার শিশু হত্যার গল্প, যারা শত শত বছর ধরে কাঁদছে, জীবন দিচ্ছে, তবুও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আজ আমরা জানব সেই ফিলিস্তিনিদের গল্প, কিভাবে ইসরায়েল বছরের পর বছর তাদের দখল করে রেখেছে, কেনই বা ফিলিস্তিন এখনো স্বাধীন হতে পারেনি। এই বিস্তারিত বিষয় আমরা আজকে জানব। সাল আঠারোশো সাতানব্বই, জায়নিস্ট কংগ্রেস ও থিওডর হার্জল। থিওডর হার্জল প্রথম জায়নিস্ট কংগ্রেসে বলেন, "The Jews who will it shall achieve their state." তার নেতৃত্বে গড়ে ওঠে জায়নিস্ট আন্দোলন, যার লক্ষ্য ছিল ইহুদি জাতির জন্য Palestine-এ একটি আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠা করা। এর লক্ষ্যই শুরু হয় আরেক জাতিকে ধ্বংস করার পরিকল্পনা। সাল উনিশশো সতেরো, বেলফুর ঘোষণা। ব্রিটিশ সরকার বেলফুর ডিক্লারেশনের মাধ্যমে Palestine-এ ইহুদি রাষ্ট্র গঠনের সমর্থন দেয়। অথচ তখন নব্বই পার্সেন্ট জনগণ ছিল মুসলিম আরব। এই ঘোষণার মাধ্যমে তাদের জন্মভূমিতে সংখ্যালঘু বানানোর প্রক্রিয়া শুরু হয়। উনিশশো ছত্রিশ থেকে উনিশশো উনচল্লিশ সাল, ইহুদি অভিবাসন ও ব্রিটিশ শাসনদের বিরুদ্ধে ফিলিস্তিনিরা বিদ্রোহ করে। ব্রিটিশ সেনাবাহিনী নির্মমভাবে সেই বিদ্রোহ দমন করে। হাজার হাজার ফিলিস্তিনি নিহত হয়, গ্রেপ্তার হয়। উনিশশো সাতচল্লিশ সালে জাতিসংঘের বিভাজন ও পরিকল্পনা। জাতিসংঘ প্রস্তাব দেয় পঞ্চান্ন পার্সেন্ট জমি ইহুদিদের, পঁয়তাল্লিশ পার্সেন্ট আরবদের। অথচ ইহুদিরা তখন ছিল মোট জনসংখ্যার মাত্র তিরিশ পার্সেন্ট এবং জমির মালিকানা ছিল মাত্র সাত পার্সেন্ট। আরবরা এই অন্যায় প্রস্তাব প্রত্যাখ্যান করে। উনিশশো আটচল্লিশ সালের নাকবা, ইসরায়েল রাষ্ট্র গঠনের ঘোষণা দেয়। শুরু হয় প্রথম আরব ইসরায়েলের যুদ্ধ। মিশর, সিরিয়া, জর্ডান, লেবানন ও ইরাক ফিলিস্তিনের পাশে দাঁড়ালেও ইসরায়েল পশ্চিমা দেশগুলোর থেকে শক্তিশালী সামরিক সহায়তা পায়। ফলাফলে সাত লাখেরও বেশি ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়, শত শত গ্রাম ধ্বংস হয়। ডেইর ইয়াসিন ও তান্তুরায় ঘটে যায় গণহত্যা। এভাবে শুরু হয় ফিলিস্তিনিদের ঘরছাড়া ও জীবনের করুণ অধ্যায়। এরপর দ্বিতীয় যুদ্ধ শুরু হয় উনিশশো সাতষট্টি সালে। এই যুদ্ধের স্থায়িত্বকাল ছিল ছয় দিন। ফিলিস্তিন, মিশর, সিরিয়া ও জর্ডানের সঙ্গে ইসরায়েল যুদ্ধে জিতে যায়। পরবর্তীতে গাজা, পশ্চিম তীর, পূর্ব জেরুজালেম, গোলান হাইটস, সিনাই উপদ্বীপ এই অঞ্চলগুলো দখল করে এবং শুরু করে অবৈধ বসতি স্থাপন। এরপর শুরু হয় উনিশশো বিরাশি সালে লেবাননে আগ্রাসন ও গণহত্যা। সাবরা ও শাতিলা শরণার্থী ক্যাম্পে তিন হাজারেরও বেশি ফিলিস্তিনিকে হত্যা করা হয়। হত্যা করে লেবাননের ফালাজিনসি মিলিশিয়া, কিন্তু ইসরায়েলি বাহিনী তাদের অনুমতি ও সহায়তা দেয়। আরব বিশ্ব তখন কার্যত নীরব ছিল।
উনিশশো সাতাশি সালে শুরু হয় প্রথম ইন্তিফাদা। ফিলিস্তিনিরা পাথর হাতে প্রতিরোধে নামে। এই সময় গঠিত হয় হামাস, ইখওয়ানুল মুসলিমিনের ফিলিস্তিনি শাখা। তারা ফিলিস্তিনিদের স্বাধীনতার জন্য কার্যক্রম শুরু করে। এরপর শুরু হয় দুই হাজার সালে দ্বিতীয় ইন্তিফাদা। শিশু, নারী, সাংবাদিক কেউই ইসরায়েলি বাহিনীর গুলির হাত থেকে রেহাই পায়নি। হামাস, ইসলামিক জিহাদ ও অন্যান্য সংগঠন প্রতিরোধে সক্রিয় ভূমিকা রাখে। দুই হাজার ছয় সালে গাজার নিয়ন্ত্রণ ও অবরোধ। হামাস গাজার নির্বাচনে জয়ী হলে নিয়ন্ত্রণ নেয়। ফাতাহ হামাস দ্বন্দ্বের পর ইসরায়েল স্থল, জল ও আকাশপথে গাজাকে অবরোধ করে ফেলে। গাজা পরিণত হয় পৃথিবীর সবচেয়ে বড় উন্মুক্ত কারাগারে। দুই হাজার আট, দুই হাজার বারো, দুই হাজার চোদ্দ শুরু হয় বড় বড় আক্রমণ। ইসরায়েল গাজায় তিনটি বড় সামরিক অভিযান চালায়। দুই হাজার চোদ্দ সালে মাত্র পঞ্চাশ দিনে মারা যায় বাইশশোর অধিক বেশি ফিলিস্তিনি। স্কুল, হাসপাতাল, মসজিদ কোনো কিছুই রেহাই পায়নি। দুই হাজার আঠারো সালের গ্রেট মার্চ অফ রিটার্ন, গাজার সীমান্তে শান্তিপূর্ণ বিক্ষোভে ইসরায়েল সরাসরি গুলি চালায়। এই গুলিতে দুইশোর অধিক শহীদ হয় এবং দশ হাজারেরও বেশি আহত। অনেকের পা কেটে ফেলতে হয়। সাল দুই হাজার একুশ, শেখ জাররা ও আল আকসা মসজিদে হামলা। জেরুজালেমে ফিলিস্তিনি পরিবার উচ্ছেদ এবং আল আকসা মসজিদে ইসরায়েলি পুলিশের অভিযান পুরো মুসলিম বিশ্বকে ক্ষুব্ধ করে তোলে। সাল দুই হাজার তেইশ, অপারেশন আল আকসা ফ্লাড ও ইসরায়েলের জবাব। সাতই অক্টোবর হামাস ইসরায়েলের রকেট ও কমান্ডো হামলা চালায়। ইসরায়েল এর জবাবে গাজায় ভয়াবহ সামরিক অভিযান চালায়। ফলাফলে তিরিশ হাজারেরও অধিক ফিলিস্তিনি নিহত হয়। তাদের প্রায় অর্ধেকই শিশু ও নারী। ইউনিভার্সিটি, হাসপাতাল, সংবাদকর্মীরাও টার্গেটে পড়ে যায়। আন্তর্জাতিক মানবাধিকারী সংস্থাগুলো একে সম্ভাব্য যুদ্ধাপরাধ বলে ব্যাখ্যা দেয়। দুই হাজার পঁচিশ সালে গাজার অবস্থা। গাজা এখন ধ্বংসস্তূপ আর লাশ ছড়িয়ে ছিটিয়ে, ভবনগুলো মাটির সাথে মিশে গেছে। বাবা মা তাদের সন্তানদের ছিন্নভিন্ন দেহ দাফন করছে। সারা পৃথিবীর মানুষ আজ এই অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলেছে। এই যুদ্ধ কখনোই দুই পক্ষের সমান ভুল নয়। এক পক্ষ দখলদার, অন্য পক্ষ প্রতিরোধকারী। ফিলিস্তিনিরা শুধু তাদের জন্মভূমিতে স্বাধীনভাবে বাঁচতে চেয়েছিল, কিন্তু তার বদলে তারা পেয়েছে দখল, অবরোধ, গণহত্যা এবং চোখের জলে ভেসে যাওয়া শত শত বছর।